আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে ছয় পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি, এটা বিক্রি করেছি জামালপুর। যে স্যার এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব মোফাজ্জল হোসেন। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি আর একটা হচ্ছে মেহগনি রেগুলার কোয়ালিটি। তো মোফাজ্জল স্যার আমাদেরকে মেহগনি রেগুলার কোয়ালিটির পাল্লা অর্ডার করেছেন। এগুলো চার ধরনের কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করে এবং চেম্বারে সিজনিং করা। এই পাল্লাগুলো হচ্ছে মেহগনি ডিপ পাল্লা। আপনারা জানেন যে পাল্লা দুই ধরনের হয়, একটা হচ্ছে সলিড পাল্লা আর একটা ডিপ পাল্লা। তো সলিড পাল্লা যেটা, এটা হচ্ছে সবগুলো কাঠ দেড় ইঞ্চি, আর ডিপ পাল্লা যেগুলো দেড় ইঞ্চি ও এক ইঞ্চি কাঠের সমন্বয়ে তৈরি হয়। পাল্লাগুলো আমরা হ্যান্ড পলিশ করে দিয়েছি। এই পাল্লাগুলোর পাশে আছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি, অর্থাৎ চল্লিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লাগুলো। তো লকের যে জায়গাটা এখানে কিন্তু আপনার দেড় ইঞ্চি থাকে, যার কারণে আপনারা যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। পাশাপাশি এখানে যেহেতু আমরা হ্যান্ড পলিশ করে দিয়েছি, এটা নিয়ে উনি ফিটিং করতে পারবে। তো এই পাল্লাটা এভাবে হ্যান্ড পলিশ কমপ্লিট যদি আপনারা নেন, সেই ক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা হচ্ছে পাল্লা আর পঁচিশশো টাকা হচ্ছে বার্নিশ চার্জ। বার্নিশ আমাদের থেকে করে নিলে যেটা হয় যে আপনার বাড়িতে নিয়ে বার্নিশের আর চিন্তাটা করা লাগে না, আপনি নিয়ে ফিটিং করে ব্যবহার করা শুরু করতে পারেন। আর এগুলো বার্নিশে কুরিয়ারে কোনো সমস্যা হয় না, কারণ আমরা এগুলো পলিথিন দিয়ে দিই যেন কোনো প্রকার দাগ না পড়ে। আর এই পাল্লাগুলো দুই পাশে একই রকম ডিজাইন, সামনের পাশটাও যেরকম পিছন পাশটাও ওরকম ডিজাইন। আর যেহেতু এক ইঞ্চি দেড় ইঞ্চি কাঠের সমন্বয় তৈরি, যার কারণে এগুলোর কাঠের পরিমাণ একটু কম লাগে, এই জন্য খরচ একটু কম হয়। আর এই পাল্লাগুলোর আরেকটা সুবিধা হচ্ছে, যেহেতু এগুলো বিভিন্ন ভাবে ফ্রেম করে ফিটিং করা, এই জন্য বাঁকা হওয়ার কোনো ভয় নেই। আর এগুলো যেহেতু সিজনিং করা কাঠ, এগুলো জয়েন্ট ফাঁকা হওয়ার ভয় নেই। এগুলো যেহেতু কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যার কারণে ঘুণ আসারও কোনো সম্ভাবনা নেই। এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে, একটা পাল্লা কুরিয়ারে জেলা পর্যায়ে তিনশো টাকা করে খরচ হয়। তো আপনারা যদি থানা পর্যায়ে নেন তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হবে। এগুলো পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। আমাদের এগুলো যদি অর্ডার করেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করবেন, করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ক্যাটালগ আছে, Kushtia door centre dot com নামে আমাদের ওয়েবসাইট আছে, আপনারা সেখানে গিয়েও ডিজাইনগুলো দেখতে পারবেন, রেটগুলো সম্পর্কে জানতে পারবেন। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট টাকা আপনি অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। কুরিয়ারে যদি যায় কন্ডিশনের মাধ্যমে দিবেন, যদি পিক আপে নেন তাহলে আপনার বাড়িতে যখন পৌঁছাবে ওই সময় দিতে পারবেন। আর এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। আমাদের এগুলো ডিসপ্লে পাবেন কুষ্টিয়া ডোর সেন্টার সাতশো আশি বাই সাতাশ, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা। বসিলা র্যাব টু গেটের একবার উল্টা পাশে। এবং ঢাকার মোহাম্মদপুরে আমাদের ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।